হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে গ্রাম বাংলা পদ্ধতিতে দই তৈরি করব। তো খাঁটি যাদের দুধ না আসে গ্রাম থেকে দুধ, তারা এই পদ্ধতিটা ব্যবহার করতে পারেন। আমি দুই কেজি মিল্কভিটা দুধ নিয়েছি। আজকে দুধ মিল্কভিটা দিয়ে দই পাতবো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে হলে সঙ্গে থাকতে হবে। দুই কেজি দুধের এক ঘন্টা লাগে আমি জাল করে ক্রিম শেপে নিয়ে আসছি, দেখতেই পাচ্ছেন। তার মধ্যে যখন আরও কমবে, যখন কমে আসবে তখন এর মধ্যে আমি গুঁড়া দুধ অ্যাড করব। তার আগে দুই থেকে তিন চামচ দুধ উঠিয়ে রাখলাম। সেটা হলো দই পাতার যে ক্রিমটা আমি বানাবো তখন ওই দুধটা আমার লাগবে। তারপরে এখানে হাফ কাপ মিলবিট গুঁড়া দুধ দিয়ে দিয়েছি মিল্কভিটার মধ্যে। তারপরে দু একটা জাল দিব। জাল দেওয়ার পরে এখন তৈরি করব ক্যারামেল। তো ক্যারামেল কীভাবে তৈরি করেন সেটাও দেখিয়ে দিব। আর আপনারা চাইলে নাও ক্যারামেল তৈরি করতে পারেন। তো আমি ক্যারামেলটা কীভাবে তৈরি করতেছি সে প্রসেসটা দেখিয়ে নিন। আর এখন বর্তমানে চিনির মধ্যে এত বালি, জানি না কেন এত বালি থাকে। আর সবাই সাবধান থাকবেন, বাচ্চাদের যে যারা যারা বাচ্চাদের দুধ খাওয়ান সঙ্গে সঙ্গে চিনিটা অ্যাড করবেন না, তাল মিষ্টি খাওয়ানোর ট্রাই করবেন। চিনিতে একদম অতিরিক্ত বালি থাকে, অতিরিক্ত এই লাল চিনি, তারপরও বালি। তো যাই হোক, ক্যারামেল তৈরি হয়ে গেছে। এর মধ্যে আমি যেই জাল দিয়ে রেখেছিলাম দুধটা ঘন করে সেটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে আমি আরও পাঁচ থেকে দশ মিনিটের মতন জাল দিব। তো আমি বয়স দেওয়ার বয়স দিচ্ছি আর আমি কিন্তু সেই দইটা খাচ্ছি। তো এত মজা হয়েছে আর এত টেস্ট হয়েছে ঘরোয়াভাবে তৈরি করাতে। আসলে আমার কাছে মনে হয়েছে পৃথিবীর সেরা দই, হাতে পাতা দই। তারপরে আরেকটু চিনি দিয়ে নিলাম, যাই হোক। তারপরে পাঁচ থেকে দশ মিনিট দুধটাকে আবার ঘন করতে হবে। ঘন করে তারপরে নামিয়ে ঠান্ডা দই পাততে হলে গরম কিন্তু দেওয়া যাবে না, একদম নর্মাল ঠান্ডা করে নিতে হবে। আর এদিকে আমি দই ছেঁকে নিয়েছি। এখন দইয়ের সাথে যে দুধটা আমি রেখেছিলাম সেই দইয়ের সাথে দুধের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশ্রণটা মিশিয়ে নিতে হবে। দইয়ের যে হাঁস বলে এটাকে, ভাষা অশুদ্ধ হলেও এটাকে হাঁস বলা হয়। তো এই হাঁসটা আমি তৈরি করে নিলাম। আর এখানে আমি ভালো একটা ক্লিন একটা মালসা নিয়েছি, যেটাকে হাতটাও বলে মালসাও বলে। তো এটা দিয়ে আমি পাতবো। আর যেই দইয়ের যে খাসটা তৈরি করলাম হাঁস, সেই হাঁসটা এখন ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পর বেশিক্ষণ নাড়াচাড়া দেওয়া লাগবে না, হালকা করে তারপরে সেই মাটির মালসার উপরে দিয়ে দিব। এ পর্যায়ে লাড়া যাবে না, কোনো কিচ্ছু করা যাবে না। তো সুন্দর করে ফয়েল পেপার দিয়ে আমি ঢেকে নিচ্ছি। আপনাদের ঘরে যদি ফয়েল পেপারটা না থাকে সেক্ষেত্রেও আপনারা বাটি কোনো ঢাকনা দিয়ে ঢেকে নিতে পারেন। তারপরে বড় একটা ভোলের মধ্যে আমি কম্বল বিছিয়ে তারপরে মালসাটাকে দিয়ে দিলাম। দেওয়ার পরে ঢাকা দিয়ে রেখে দিব।
যতক্ষণ পর্যন্ত এটা সেট না হয় ততক্ষণ পর্যন্ত এভাবে ঢাকা দিয়ে রাখবো। গ্রামগঞ্জে এভাবেই রাখে। তো পরের দিন সকালে আমি দেখলাম দইটা সুন্দর ভালো সেট হয়ে গেছে। তো এভাবে কিন্তু আপনারা ঘরে দই পাততে পারেন। আর দইটা কিন্তু মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। আমি কেটে দেখাবো এটা কতটা লোভনীয় হয়েছে। ঘরোয়াভাবে দই তৈরি করে নিলাম। আপনারা যদি দইয়ের স্বাদ পেতে চান তাহলে এভাবে বানিয়ে নিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর দই সেট হয়েছে। তো আশা করি আপনাদের কোনো অসুবিধা হয় নাই বুঝতে। যদি খাঁটি এবং পিওর দই খেতে চান তাহলে ঘরে তৈরি করে ফেলুন মিষ্টি দই। এত লোভনীয় হয়েছে আর এত টেস্ট হয়েছে, আপনারা অবশ্যই ট্রাই করবেন। প্রিয় ভাই বোনেরা, যদি এটা স্বাদ নিতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে রেসিপিটা ট্রাই করতে হবে। কি লোভনীয় হয়েছে, ইয়ামি। তো সবাই ভালো থাকেন, আমি এখন ট্রাই করব। সুস্থ থাকেন। আজকের মতো বিদায় নিব, আল্লাহ হাফেজ।